বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি নোয়াখালীর কবিরহাটস্থ লামসি প্রসাদ গ্রামে। এখানে স্বামী পরিত্যক্তা বিধবা অসহায় এবং খুবই নিঃস্ব পরিবারের 50টি পরিবারের মধ্যে আমরা 50টি প্যাকেট বিতরণ করব, যার প্রতিটি প্যাকেটে রয়েছে 1200 টাকা করে ঈদ এবং এই রমজানের পণ্য সামগ্রী। 27 রমজানে আমরা চেষ্টা করেছি এই সুন্দর এই আয়োজনটি করার জন্য এবং আল্লাহ পাক আমাদের সবাইকে এই বেজোড় রাত্রিগুলোতে যাতে আরও বেশি করে ইবাদত করা যায় এবং মানুষের পাশে দাঁড়ানো যায় সেই তৌফিক যাতে আমাদেরকে দান করে, আমিন। তো আমরা আজকে এখানে কি কি দিয়েছি যদি একটু এই পাশ থেকে দেখাই। এখানে তাদের জন্য এই ঈদের সেমাই রয়েছে, লাচ্ছা সেমাই, এবং এখানে বাদাম রয়েছে, পেছনে যান, এবং এখানে চিড়া রয়েছে, এবং এখানে তাদের জন্য খেজুর রয়েছে, এবং এখানে তাদের জন্য লম্বা সেমাই রয়েছে, এবং এখানে তাদের জন্য চিনি রয়েছে, এবং এখানে তাদের শরবত খাওয়ার জন্য রুহ আফজা রয়েছে, এখানে তাদের জন্য স্পেশাল প্রিমিয়াম ছোলা রয়েছে, এখানে তাদের জন্য স্পেশাল পল্লীগঙ্গার মুড়ি রয়েছে, এবং এখানে আরও চিড়া রয়েছে। আর এখানে এই সামগ্রীগুলো দিয়ে কিন্তু আসলে আমরা তাদের এইগুলো ভরো তো, আস্তে আস্তে ভরো, এটার মধ্যে ভরো, এগুলো ভরো। তো আমরা এই মানুষগুলোর জন্য এই আয়োজন রেখেছি এবং আজকের এই আয়োজনে আমরা এই মানুষগুলোকে 50টি পরিবারের মধ্যে এই 50টি খাদ্যদ্রব্য সামগ্রী প্যাকেট, যার প্রতিটি প্যাকেটে 1200 টাকা করে আমরা ব্যয় করে এগুলো দিয়েছি, যাতে বাকি রমজানগুলো এবং ঈদ তারা একটু ভালোভাবে কাটতে পারে। নিঃস্ব অসহায় বিধবা এবং স্বামী পরিত্যক্তা কিংবা ছেলে নেই, ছেলে মেয়ে নেই, খুব অসহায় অবস্থা আছে, এই মানুষগুলোর জন্য আমাদের এই আয়োজন। আমরা সারা বাংলাদেশে আমাদের সাধ্য অনুযায়ী করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় বিভিন্ন জেলার মতো নোয়াখালীর চরাঞ্চল এলাকাতেও আমরা এই ধরনের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমরা যদি একটু ভিতর থেকে ঘুরে আসি, একটু আসো। তো এখানে দেখতে পাচ্ছি যে দুপাশে আমরা সারিবদ্ধভাবে ওনারা সুশৃঙ্খলভাবে আগে তাদেরকে টিকিট এবং কার্ড দেওয়া হয়েছে, সেই অনুযায়ী আমরা ওনাদেরকে সুশৃঙ্খলভাবে লাইন ধরিয়ে আমরা এগুলো দিয়ে দিচ্ছি। এবং আবারও বলছি, যা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জয়েন্টি, এদিকে আসো। তো ওনাদের স্পন্সরেই আমরা আজকে এই কার্যক্রমটি সুচারুরূপে সম্পন্ন করছি, খুব সুন্দর স্মুথলি। আসো, এদিকে আসো। তো এবং সবাই এখানে টোকেন দেওয়া হয়েছে যাতে কোনো ধরনের ঝামেলা না হয় এবং কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়। আমরা টোকেনগুলো দিয়ে দিয়েছি এবং সেই টোকেন অনুযায়ী আমরা ওনাদের হাতে, প্রত্যেকের হাতে পণ্যগুলা বুঝে দিচ্ছি।
ভালো আছেন? তো আমরা আজকে এই মানুষগুলোকে এগুলো আপনারা এখানে যারা দেখছেন এই পুরো কার্যক্রমটি আবার বলছি, প্রতিটি প্যাকেটে 1200 টাকা করে আমরা এই 50 প্যাকেটের যে আয়োজন যা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জয়েন্টি। আপনারা হাত তুলেন, সবাই পাইছেন তো? এবং যারা দিয়েছে দোয়া করবেন, হ্যাঁ ইনশাল্লাহ। তো আমরা আজকে ওনাদের এইগুলা দিয়ে দিয়েছি, ওনারা চলে যাবে। এদিক দিয়ে সবাই লাইন ধরে চলে যাবেন, কেমন? তো আমরা সবাই হাতে বুঝিয়ে দিয়েছি সুশৃঙ্খলভাবে এবং সঠিক পরিবারগুলোর মধ্যে আমরা এটা বিতরণ করেছি একটি বেজোড় রজনীতে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য আমেরিকা প্রবাসী আম্মু এবং ঢাকার জয়েন্টের স্পন্সরে 1200 টাকা করে এই প্রত্যেকটা প্যাকেটে আমরা ব্যয় করেছি এবং এই মানুষগুলো প্রত্যেকের হাতে সুশৃঙ্খলভাবে আমরা তুলে দিয়েছি। 50 জন মানুষ এখন চলে যাবে। ঠিক আছে, আপনারা চলে যান সবাই নিয়ে। তো ইনশাল্লাহ যান, সবাই চলে যান। তো আমরা ওনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। ওনারা কষ্ট করে এসেছে এবং আমাদের এই সম্মাননা নিয়েছে এবং তাদের জন্য আমাদের এটি একটি ছোট্ট প্রয়াস, সহায়তামূলক প্রয়াস। তো ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। নোয়াখালীর প্রত্যন্ত চরাঞ্চল কবিরহাটের লামচি প্রসাদ গ্রাম থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।
জি।